সুপ্রিয় দর্শক, Hard Talk Bangla-য় আমরা বিভিন্ন প্রশ্ন নিয়ে কথা বলি, বিভিন্ন পরিস্থিতি নিয়ে কথা বলি। এই যে আগামী নির্বাচনটা আসছে, এটা নিয়ে আমরা বেশি আসলে তৎপর, এটা নিয়ে অনেক বেশি প্রশ্ন মাথায় আসতেছে এবং যেই প্রশ্নটা অনেকটাই এই নির্বাচনে অংশ নিতে যাওয়া প্রধানতম একটি দল জামাতকে কেন্দ্র করে, জামাত বিভিন্ন পদ্ধতিতে, মানে জামাতের মধ্যে একটা অদ্ভুত একটা কন্ট্রাডিকশন, মানে এটাকে বাংলায় কন্ট্রাডিকশনটাই হচ্ছে পারফেক্ট শব্দ, তো বাংলায় আমরা কি বলতে পারি, দ্বিচারিতা, মানে দুই ধরনের একই সঙ্গে দুই ধরনের বিপরীতমুখী মানসিকতার উপস্থিতি, এটা বিরাজ করতে দেখা যাচ্ছে এই নির্বাচনটা যতটা এগিয়ে আসছে। একদিকে তারা নির্বাচনে মানে অংশ নিয়ে জয় পাওয়ার জন্য একটা ব্যাকুলতা তাদের মধ্যে আছে, আবার একই সঙ্গে নির্বাচনে তারা যাবে না, লেভেল প্লেইং ফিল্ড নাই, প্রশাসন একদিকে ঝুঁকে পড়ছে, এই ধরনের কথাবার্তাও তারা বলতেছে। এবং এটা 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 তো দর্শক আপনারাও জানেন, বিভিন্ন যারা মিনিমাম এই নিউজগুলি দেখেন তারা এই বিষয়গুলি জানেন, এগুলির আসলে উদাহরণ দেওয়ারও কিছু নাই। তবে আমি যেই কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে তারা যেই পদ্ধতিগুলি চিন্তা করতেছে তার মধ্যে আমাদের দেশে চলমান মানে নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য যে কৌশল করা হচ্ছে, নীতি নৈতিকতার বালাই কিন্তু সেখানে কম। এখন জামাত কি করছে একটা বিষয় আছে, সেটা হলো যে তারা একটা বিষয় মানে নিশ্চিতভাবে ধরে নিয়েছে, বুঝাই যায় তাদের স্ট্র্যাটেজি দেখে, সেটা হলো যে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রভাব বিস্তারকারী একটি দল জামাতে ইসলামী। আপনি ইউটিউব বলেন, ফেসবুক বলেন, যে কোনো সামাজিক ট্রুথ বলেন, এক্স বলেন, টুইটার বলেন, টেলিগ্রাম বলেন, সমস্ত জায়গায় জামাত একটা খুব শক্তিশালী সিন্ডিকেট তৈরি করেছে যারা জামাতের পক্ষে প্রচারণা চালাচ্ছে, এবং এই প্রচারণা চালাতে গিয়ে তারা সম্ভবত সীমা অতিক্রম করে ফেলেছে। দর্শক আপনারা জানেন একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, কোরআন শরীফে বিষয়টা আছে, সেটা হলো যে আল্লাহ তাআলা সেখানে সীমা অতিক্রম করতে মানুষকে নিষেধ করেছেন। এটা একটা বড় অর্থে, সার্বিক অর্থে সীমা অতিক্রম করা কারো জন্যই ঠিক না। এখন জামাত বাংলাদেশের রাজনীতিতে কতটা প্রভাবশালী আমরা কিন্তু ইতিহাসটা জানি। জামাতের জন্ম সেই ব্রিটিশ আমলে, সেই পাকিস্তান আমলে তাদের ভূমিকা, সেই বাংলাদেশ স্বাধীন হওয়ার সময় তাদের ভূমিকা, বাংলাদেশের পরবর্তী সময়ে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে তাদের যে ভূমিকা, তাদের যে অবস্থান, এই বিষয়গুলি কিন্তু আমরা দেখেছি, ইতিহাসে সেই বিষয়গুলি আছে। এই জায়গাটা, তাদের যে সীমাটা, তাদের যে নিজস্ব শক্তির জায়গাটা, সাংগঠনিক যে জায়গাটা, এই বিষয় সম্পর্কেও কিন্তু মানুষের ধারণা আছে, গণমানুষের ধারণা আছে। কিন্তু এই ধারণাটা ব্যাহত হবে, এই ধারণাটা ধাক্কা খাবে কোথায়? সেটা হলো যদি সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনি চর্চা করেন। এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে তো বাংলাদেশে সম্ভবত অ্যান্ড্রয়েড ফোন আছে মানে সাত আট কোটি, তাহলে এই সাত আট কোটি ফোন ব্যবহার করে নিশ্চয়ই আরো অনেকেই। তো সেইখানে ব্যবহারকারীর সংখ্যা চোদ্দ পনেরো কোটি যদি আমরা ধরে নেই, এই চোদ্দ পনেরো কোটি কিন্তু অনবরত দেখতে পাচ্ছে যত রকমের জরিপ, যত রকমের প্রশ্নের উত্তর। এই যে বলা হয় যে আপনি কি আগামী নির্বাচনে কাকে ভোট দিবেন, এখানে আসতেছে জামাত, বিএনপি, এনসিপি, অন্য দল, এরকম আসতেছে। দেখা যাচ্ছে যে সর্বোচ্চ ভোট মানে দিতে দেওয়ার কারা বলতেছে জামাতকে ভোট দিবে। ঢাকা সতেরো আসনে কে পাশ করবে, ওই কি খালেদুজ্জামান নাকি মানে জামাতের প্রার্থী নাকি তারেক রহমান? আপনি চিন্তা করেন, সেখানে বলতেছে খালেদুজ্জামান পাশ করবে। এগুলি হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা। এর আগেও আমরা কথাগুলি বলেছি। আপনি দেখা যাচ্ছে যে জামাতের মহিলা কর্মীরা তারা আপনার বাসায় বাসায় যাচ্ছে, সেখানে নানান কৌশল করছে, তথ্য সংগ্রহ করছে, নানাভাবে বোঝানো হচ্ছে জামাত কতটা প্রভাবশালী। রিক্সাওয়ালাকে তারা ভাড়া করতেছে। এক মডেলও দেখলাম কথা বলছে, এক মডেলও বলছে যে জামাতকে দেখতে চায়। কেন জামাতকে দেখতে চায় এটা ব্যাখ্যা করে নাই। জামাতের কোন জিনিসটা তার ভাল লাগে সেটাও সাংবাদিকদের এই প্রশ্নের উত্তরও তিনি দেন নাই। তো উনি বলেছেন টোটাল জামাতকেই ভাল লাগে। তো এই যে বিষয়টা, তখনই কিন্তু প্রশ্ন জাগে, is she paid? রিক্সাওয়ালাদের মতো সে কি পেইড? সাধারণত আমরা কি দেখি, আমরা এর আগেও কিন্তু মিডিয়া ছিল, বিষয়টা এমন না যে মিডিয়া নতুন, তবে এখন মিডিয়ার প্রভাবটা অনেক বেশি, ঠিক আছে। সেটা আগে ছিল টেলিভিশন ক্যামেরা, টেলিভিশন ক্যামেরায় সাংবাদিকের মুখোমুখি হয়ে মানুষকে উনি প্রশ্ন করা হইতো যে আপনি কাকে ভোট দিবেন, কাকে পছন্দ করেন। কখনো কিন্তু দেখা যায় নাই যে কেউ প্রকাশ্যে আমি একে ভোট দিব এরকম বলতে শোনা যায় নাই। শেখ হাসিনা সমালোচনা করেছে, তারপরে বিএনপি কে ভালো বলেছে, কিন্তু এটা বলে নাই যে আমি বিএনপি কে ভোট দিব বা আমি নৌকাতেই ভোট দিব, কারণ এটাকে সে ক্লাসিফাইড তথ্য বলে মনে করে। কিন্তু এখন সোশ্যাল মিডিয়াটা এমন একটা জিনিস হয়েছে যে প্রভাব বিস্তার করার জন্য এটা ঘটছে যে জামাতকে সেখানে অনেক বেশি অগ্রগামী দেখানো হচ্ছে, যে তারা এগিয়ে আছে। এখন এটা কি সত্য? এই যে সোশ্যাল মিডিয়ায় অনবরত প্রচার করা হচ্ছে, সেই এই হিটলারের যে প্রচার সচিব ছিলেন গোয়েবলস, গোয়েবলস বলছিলেন কি যে একটা কথা, সেটা সত্য মিথ্যা এটা বলছে, মিথ্যা কথাই মনে বলছে, যদি দশ বার বলা হয় তাহলে সেটা সত্য রূপান্তরিত হয়। তো সত্য মিথ্যা যদি ফিলোসফিক্যালি দেখি আমরা, তাহলে ফিলোসফিক্যালি দেখি একটা বিষয় কারোর জন্য সত্য হলে সেটা আরেকজনের জন্য মিথ্যা প্রতিপন্ন হইতে পারে অন্য একটা দৃষ্টিভঙ্গির থেকে, এটা তো আমরা জানি। তো এখন জামাত সম্পর্কে যতটা বলা হচ্ছে, তাদের গ্রাউন্ড নিয়ে যতটা বলা হচ্ছে, আসলে কি জামাত অতটা এগিয়ে থাকা একটি দল? তারা কি মানে তাদের যে সোশ্যাল মিডিয়াতে তাদের যে প্রচারণার কৌশল, বিভিন্ন লোককে ভাড়া করে তাদেরকে টাকা পয়সা প্রদান করে এই যে কৌশলগুলি করা হচ্ছে, জামাতকে আমরা কি জানি? জামাতকে আমরা জানি একটা সৎ, যে তারা দুর্নীতি করে না। তাহলে এই বিষয়গুলিকে কি দুর্নীতি আমরা বলতে পারি না পারি না? আপনি দুর্নীতি করেন না মানে হচ্ছে আপনি ঘুষ খান না, আপনি দুর্নীতি করেন না মানে হচ্ছে আপনি কমিশন খান না, আপনি অন্যায়ভাবে কারো কাছ থেকে প্রতারণা করে টাকা পয়সা নেন না, ঠিক আছে, এইগুলি দুর্নীতি। কিন্তু ভোটের ফলকে প্রভাবিত করার জন্য টাকার ব্যবহার করা, এটা কি দুর্নীতি না? আপনি এটাকে কি বলবেন? একজন রিক্সাওয়ালাকে ভাড়া করে ফেলা যে তাকে দৈনিক এত টাকা দেওয়া হবে, যদি তাকে প্রশ্ন করা হয় সে জামাতকে ভোট দিবে, জামাত কেমন রাষ্ট্র চালায় সেটা সে দেখতে চায় না, সে তো এর আগে নৌকা দেখছে, ধানের শীষ দেখছে, লাঙ্গল দেখছে, এখন সে জামাতকে দেখতে চায়। এই যে তাকে দিয়ে কথাটা বলানো হচ্ছে টাকার বিনিময়ে, এই যে টাকার লেনদেন করা হইলো, সেটা কি দুর্নীতি না? দর্শক, আপনাদের কাছে কি মনে হয়? আমরা তো যেটা জানি যে অন্যায় যে করে, অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণ সম দহে। এই যে কথাটা, এই কথাটার মানে কি? এই কথাটার মানে হচ্ছে আমি ঘুষ খাই না, কিন্তু আমি ঘুষ দেই, আমার স্বার্থ উদ্ধারের জন্য আমি ঘুষ দেই। তখন যুক্তি দেখাই যে it is the system of this country. তা আপনি যদি দুর্নীতির যে সিস্টেমটা এই দেশে আছে সেটার সাথে সমন্বয় করে নিজেকে রাষ্ট্র ক্ষমতায় নিতে চান, তাহলে তো আপনি দুর্নীতিটাকে সমর্থনই করলেন। শুধুমাত্র ঘুষ না খাওয়া, কমিশন না খাওয়া, এটাই কি সততার প্রমাণ? আপনাকে যদি সৎ থাকতে হয়, শুধুমাত্র আপনার নিজের সততা, পার্সোনাল ব্যক্তিগত সততাটা বড় বিষয় না, এটাও বিষয়, কিন্তু একই সঙ্গে আদর্শগত জায়গায়, কর্মে, চিন্তায় এটাও সততার সেখানে প্রতিফলন থাকতে হয়। জামাতের একটা বড় শক্তির জায়গা কিন্তু ছিল এইটা, কিন্তু নির্বাচন তাদেরকে দূষিত করে ফেলছে বলে রাজনীতি বিশ্লেষকরা মনে করছেন। দর্শক, আপনি কি মনে করছেন জানাতে পারেন আমাদেরকে। ধন্যবাদ এখনকার মতো।